হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব বেবি সুইট মিষ্টি। সেজন্য এখানে নিয়েছি হাফ কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ, আড়াই টেবিল চামচ ময়দা আর ওয়ান ফোর্থ চা চামচ বেকিং পাউডার। সব কিছু আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এই মিশিয়ে নেওয়াটা ভালোভাবে নিতে হবে যাতে সব কিছু একসাথে মিশে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব দুই চা চামচ ঘি। এখানে সয়াবিন তেল দিলেও হবে, ঘি দিলে ফ্লেভারটা একটু ভালো আসে। আমার এখানে হাফ চামচ দিয়ে আমি চারবার ঘি দিয়েছি, মানে দুই চা চামচ হয়েছে। ঘি দিয়ে আমি পুরো গুঁড়ো দুধ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এটা একটু সময় নিয়েই করতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে আমি ভালোভাবে মিশিয়ে নেব যাতে সব জায়গায় ঘিটা মিশে যায়। ঘি যদি গুঁড়া দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয় তাহলে মিষ্টিটাও কিন্তু সফট হবে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি লিকুইড দুধ। গরুর দুধ আগে দিয়ে জাল করে রেখেছিলাম। এখন সেখান থেকে আমি প্রথমে দুই টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ভালোভাবে এটা মিশিয়ে নিব। এরপরে আমি আরও এক টেবিল চামচ দিয়েছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে আমি আরও একটা টেবিল চামচ নিয়েছি, কিন্তু সেখান থেকে আমি অল্প পরিমাণে দুধ এর মধ্যে দিয়েছি। আমার মোট লেগেছে সাড়ে তিন টেবিল চামচ। মিষ্টির এই ডোটা একটু নরম হবে, শক্ত হবে না। নরম হলে এটা ভয় পাওয়ার কিছু নেই। এটা দশ মিনিট রেস্টে রেখে দিলে এটা সেট হয়ে যাবে। টোটাল এখানে তিন টেবিল চামচ প্লাস হাফ টেবিল চামচ দুধ লেগেছে। মিষ্টির এই ডোটা বেশিক্ষণ মাখানো যাবে না, পুরোটা ভালোভাবে মিশে গেলেই রেখে দিতে হবে। হাতে যেগুলি লেগেছিল সেগুলি একটা চামচ দিয়ে উঠিয়ে এর মধ্যে রেখে দেব। তারপর দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। এটা একটা সাইডে সরিয়ে রেখে দেব। ফিরে আসবো দশ মিনিট পরে। দশ মিনিট পরে আমি দেখাচ্ছি, হাত ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে একটু ঘি দিয়েছি হাতে দিয়ে আমি এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টির শেপ তৈরি করে নেব। আর ডোটা কিন্তু সেট হয়ে গেছে, একদম লিকুইড নাই, শক্ত শক্ত হয়ে গেছে। হাতে একটু তেল বা ঘি যেটাই নেন হাতে লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা মিষ্টির এই শেপ তৈরি করে নেব।
এইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। এই মিষ্টিগুলো আরও ছোট করে তৈরি করতে হয়, আমি একটু বড়ই তৈরি করে ফেলেছি। আর একটু ছোট করলে মিষ্টিগুলো আরও বেশি পরিমাণে হতো। তো চুলায় একটা কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে, বেশি গরম হওয়া যাবে না। কুসুম গরম হয়ে গেলে তার মধ্যে আমি মিষ্টিগুলি দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে নাড়ানো যাবে না।
মিষ্টিগুলো দেব।
এই যে এইভাবে নাড়া দিলে মিষ্টিটা ভেঙে যাওয়ার চান্স থাকে, সুবিধা হয় না। এই জন্য আমিও দিয়েছিলাম, কিন্তু পরে আর খুন্তি দিয়ে নাড়া দেই নাই। আর এটা তেলটা একটু গরম হয়ে গেলে মিষ্টিগুলো উপরে ভেসে উঠবে। আর সেই সময় চুলার হিট একদম লোতে রেখে দেব। এখানে চুলার হিট এখন প্রথম অবস্থায় বাড়ানো যাবে না। এই সময় লো হিটে রেখে দিলে মিষ্টিটা আস্তে আস্তে ফুলে উঠবে। আর যদি হিট বাড়ানো থাকে তাহলে মিষ্টিটা ফুলবে না, আর উপরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, শক্ত হয়ে যাবে। এই সময় আমি মিষ্টিটা এই যে ডালের একটা চামচ দিয়ে উপর থেকে এরকম ঘুরাইলে মিষ্টিটা পুরোটা ঘুরিয়ে যাবে আর চতুর্দিক একই রকম কালার আসবে। এই কারণে আমি এইভাবে চামচ দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। আমি আজকে এখান থেকে তিন কালারের মিষ্টি তৈরি করব একই ডো দিয়ে। এই কারণে এই যে মিষ্টিটা এইভাবে একটু সময় ভেজে নেওয়ার পরে প্রথম দিকে সাদা অবস্থায় কিছুটা মিষ্টি উঠিয়ে রাখবো। কালার চলে এসছে কিছুটা, আমি এখান থেকে এখন কয়েক পিস মিষ্টি উঠিয়ে নেব। আসলে এই মিষ্টিগুলি আরও ছোট হয়, এগুলো যে কোনো dessert আইটেমের উপরে এই মিষ্টিগুলো দেওয়া হয়। তা আরও ছোট যারা তৈরি করবেন তারা আরও ছোট করে তৈরি করবেন। এখন এখান থেকে আমি কয়েক পিস মিষ্টি উঠিয়ে নিচ্ছি, এটা সাদা রাখার জন্য এটা রেখে দেব। এখন আবারও আমি বেশ কিছুক্ষণ এইভাবে মিষ্টি ভেজে নেব আরেকটু কালার আসার জন্য। এখান থেকে আমি আরও কয়েক পিস মিষ্টি উঠিয়ে নেব। মানে একই ডো দিয়ে আমি তিন কালারের মিষ্টি তৈরি করব। কিছুটা কালার চলে এসছে, এখন উঠিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলি বাচ্চাদের খুবই পছন্দ। এই মিষ্টি উঠিয়ে নেওয়ার পরে আমি চুলার হিট মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে আর একটু কালারফুল করে নিব, আর একটু ডিপ কালার করে ভেজে নিব। তো ডিপ কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তিন কালারের মিষ্টি ভাজা হয়ে গেছে। এখন চুলায় একটা সসপ্যান দিয়েছি, তার মধ্যে আমি এক cup plus one fourth cup চিনি দিয়েছি, তার মধ্যে দেড় কাপ পানি দিয়েছি। এখন একটা পাতলা শিরা তৈরি করে নেব। চুলাটা অন করে দিয়েছি, আমি ভালোভাবে চিনিটা মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। আর এই যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম, তিন কালারের মিষ্টি, এখন চুলায় যে শিরা তৈরি করেছি তার মধ্যে দুইটা এলাচ দিয়েছি। এখন এই শিরাতে বলক উঠে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মিষ্টিগুলি দিয়ে দেব। মিষ্টিগুলি দেওয়ার পরে একটা খুন্তি দিয়ে ভালোভাবে নাড়া দিব। তারপরে একটা ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিটের মধ্যে ঢাকনাটা উঠাবো না, দশ মিনিট একদম ঢাকনা দিয়ে ঢেকে রেখে জাল করব। দশ মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে একটু ঝাঁকুনি দিয়ে দেখব মিষ্টির মধ্যে শিরা ঢুকে গেছে। এখন চুলাটা অফ করে দিব। কেউ চাইলে আরও পাঁচ মিনিট এটা জাল করে নিতে পারেন, মানে দশ থেকে পনেরো মিনিট জাল করলেই হয়ে যাবে। এখন চুলাটা অফ করে দেব। এই মিষ্টিটা একদম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অফ করে কয়েক ঘন্টা এরকম রেখে দিলে মিষ্টি শিরাগুলো শুষে নেবে। এই যে ঠান্ডা হয়ে যাওয়ার পরে মিষ্টিগুলো দেখতে এরকম হয়েছে,
মিষ্টিগুলো রসের টইটুম্বুর হয়েছে।
দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই তো তৈরি হয়ে গেছে একই ডো দিয়ে তিন কালারের বেবি সুইট মিষ্টি। এই মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
ভিউয়ার্স, এই বেবি সুইট মিষ্টির রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন।
ভিডিওটি আপনারা কে কোথায় থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তীতে আমি অন্তত আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।